ওইখানে ফ্রিজ হয়ে থাকে, বিচারিক প্রক্রিয়া শেষ হওয়া না পর্যন্ত সেটা যে কয় বছরই লাগুক না কেন ওই সম্পত্তি আর বিক্রি করতে পারবে না। এইটা একটা অর্জন এবং এটা একটা আমি বলবো যে গুরুত্বপূর্ণ প্রাথমিক একটা অর্জন। এবং এটার মাধ্যমে দুটো জিনিস প্রমাণিত হয়। একটা হচ্ছে যে এই সম্পদগুলো আর ট্রান্সফার হবে না এবং ভবিষ্যতে হয়তো আমরা আরও কিছু সম্পদ এখানে অ্যাটাচ করতে পারবো ব্রিটিশ সরকারের সহায়তা নিয়ে, সেটা একটা জিনিস। আর দুই নম্বর হচ্ছে যে এটা প্রমাণ করে যে আমাদের যে ক্লেমটা, দাবিটা আছে কিছু ব্যক্তি বা পরিবারের উপর যে তারা অর্থ আত্মসাৎ করেছে, সেটার একটা যথার্থতা আছে।
ভাই, লাইভে কথা বলতেছি।
অর্থাৎ যখন ব্রিটিশ সরকার এই আমাদের অনুরোধে এই ধরনের কার্যকলাপে যাচ্ছে, তারা কিন্তু তথ্য উপাত্তগুলো যেটা আমরা সরবরাহ করেছি সেটার ভিত্তিতেই তারা এই সিদ্ধান্ত নিচ্ছে। কাজেই তারা নিশ্চয়ই আমাদের সাথে কিছুটা হলেও একমত যেখানে যথেষ্ট কারণ আছে তাদের সম্পদকে জব্দ করার।
ভাই, লাইভে থাকেন, গভর্নর।
এই পর্যায়ে আমরা এখন আছি। এখন তারপরে পরবর্তীতে যেটা হবে যে এটা একটা বিচারিক প্রক্রিয়া হবে, পৃথিবীর সব দেশে যেটা হয়, এবং বিচারিক প্রক্রিয়ার মাধ্যমেই এটাকে সলভ করতে হবে। এবং বিচারিক প্রক্রিয়ার মধ্যে দুটো জিনিস হয়, একটা ডিপেন্ডস করে সরকারের উপর, সরকার এটাকে ক্রিমিনাল কেস হিসাবে নেবে না এটাকে সিভিল কেস হিসাবে নেবে, সেটা একটা ডিসিশনের ব্যাপার আছে সরকারের। এবং এই ডিসিশনটাও আবার ডিপেন্ড করবে সেই মানে তাদের যে অপরাধ, সে অপরাধের গুরুত্বটা কতখানি এবং সেই অপরাধের আমাদের যথেষ্ট প্রমাণাদি আছে কি না।
বলেন। অন করো ভাই, অন করো। আরে ভাই বলেন, গভর্নরের সামনে।
এটা সিভিল কেস এবং ক্রিমিনাল কেসের মধ্যে এটা প্রমাণ দিতে হবে, সেটা পার্থক্য অনেক বেশি, গুণগত পার্থক্য অনেক বেশি।
আরে ভাই, গভর্নর বাংলাদেশ ব্যাংকে থাকবে, বাংলাদেশ ব্যাংক।
ক্রিমিনাল কেসে অনেক বেশি তথ্য উপাত্ত দিতে হবে, অনেক বেশি সাক্ষ্য প্রমাণ সাবমিট করতে হবে এবং নিজেদেরও আস্থা, নিজেদের লয়ার, আমাদের লয়ারদেরও খুব বিশ্বাস করতে হবে যে এই প্রমাণটা দিয়ে আমি একটা ক্রিমিনাল ভার্ডিক্ট পেতে পারি, সেটা একটা ব্যাপার। আর যদি পর্যাপ্ত সাক্ষ্য প্রমাণ না থাকে, সেক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রেই যেটা হয় যে ঠিক আছে, তুমি আমার টাকা নিয়ে গেছো, টাকাটা এইভাবে গেছে, আমি সেটা দেখতে পাচ্ছি এবং এই সম্পদগুলো হয়তো ওই টাকা দিয়ে করা হয়েছে, আমাকে এই টাকাটা ফেরত দাও। তো এই লাইনে তখন আর্গুমেন্টটা চলে আসে। তো সেই ক্ষেত্রে প্রমাণ করাটা কিছুটা হয়তো সম্ভব হয়, মানে ইজিয়ার হয়, আমরা সেটাও দেখব। তো এই ডিসিশনটা নির্ভর করবে আমাদের কিছু আইনজ্ঞ এটাকে বিচার বিশ্লেষণ করে দেখবেন এটা কোনভাবে আমরা যাই। এটা আমারও কোনো বিশেষত্ব নাই, আমরাও এটা জানি না, এটা আইনের বিষয়। তো একটা জিনিস কি, যখন একটা মামলা যদি ক্রিমিনালে চলে যায় তখন কিন্তু এটাকে আর ফেরানো যায় না। দুদক যখন একটা মামলা করবে তখন কিন্তু ক্রিমিনালি থাকবে, হয় ক্রিমিনালি সে ভার্ডিক্ট হবে, না হয় ভার্ডিক্ট হবে না, কিন্তু এটাকে সিভিল করা যাবে না। আমাদেরকে এখনই সিদ্ধান্ত নিতে হবে যে এটা সিভিলে যাবে না এটা ক্রিমিনালে যাবে। এই সিদ্ধান্তটা এখনই নিয়ে আমাদেরকে এগোতে হবে সামনে।
স্যার
কবে নাগাদ স্যার এই মামলাতে যাচ্ছেন স্যার আপনারা, এবং এই এবং নিয়োগটা, লয়ার নিয়োগটা হচ্ছে কিনা, কবে নাগাদ আজকে মামলা যাচ্ছেন,
আর স্যার, আপনারা কি সিদ্ধান্ত নিচ্ছেন, এটা ক্রিমিনালি মামলা করবেন না সিভিল মামলা করবেন?
না, এখানে তো কিছু মামলা হবে ক্রিমিনাল, কিছু মামলা হবে সিভিল। কোনটা কীভাবে হবে সেটা তো আমরা এই ডিটারমিনেশন তো আমি করতে পারবো না, এটা করবে আমাদের আইনজ্ঞরা, যারা মানে আইনজীবীরাই এটা সিদ্ধান্ত নেবে যে এটাতে যথেষ্ট প্রমাণাদি আছে, সেই ভিত্তিতে আমরা একটা প্রক্রিয়া ঠিক করে ফেলবো, সেই প্রক্রিয়ার ভিতর দিয়ে এটাকে যেতে হবে।
আচ্ছা আচ্ছা।
স্যার একটা বিষয় হচ্ছে স্যার,
কবে নাগাদ মামলা স্যার, কবে নাগাদ স্যার মানে এই মামলার কার্যক্রমটা শুরু করবেন?
এটা বলা মুশকিল, এটা তো বিচারিক প্রক্রিয়া তার নিজস্ব গতিতে চলে, এখানে আমাদের ওইভাবে সরাসরি তো হস্তক্ষেপ করা
স্যার নিয়োগ করেছেন স্যার লয়ার?
স্যার
হুম লয়ার আমরা চাইলে এখন নিয়োগ করতে পারবো, সরকারের সিদ্ধান্তের ব্যাপার আছে।
লয়ার নিয়োগ করেছেন স্যার?
স্যার একটা বিষয় হচ্ছে যে স্যার, আপনি তো অনেকগুলো অনেক অর্গানাইজেশনের সাথে আপনি মিটিং করেছেন স্যার। স্যার সেখান থেকে কোনো কমিটমেন্ট আপনি কি পেয়েছেন কিনা, অথবা এই যে অ্যাসেটগুলো যে ফ্রিজ হলো আলটিমেটলি তারা কি আমাদেরকে ফেরত দেবে কিনা ওই গভর্নমেন্ট, সে বিষয়ে কোনো আলাপ হয়েছে কিনা স্যার?
দেখুন, ফার্স্ট অফ অল প্রিম্যাচিওর আলাপ করে তো লাভ নেই, আমাকে ধাপে ধাপে এগোতে হবে। অর্থাৎ আমি যদি ভার্ডিক্ট না পাই তাহলে তো আমি অ্যাসেট পাবো না, তাই না? যার তার সম্পদ তার কাছেই থাকবে। যে আমাকে এখন যেটা করতে হবে, আমাকে যথাযথ তথ্য উপাত্ত দিয়ে প্রমাণ করতে কোর্টের জন্য রেডি হতে হবে, বিচারিক প্রক্রিয়াতে যেন এটা আমরা পেতে পারি। এটা একটা উপায়। আরেকটা উপায় হচ্ছে যেটা পৃথিবীর অন্য সব দেশে আছে, বাংলাদেশে সেভাবে হয় না, সেটা হচ্ছে আউট অফ কোর্ট সেটেলমেন্ট। আমাদের যেটা এডিআর পদ্ধতি আছে, আউট অফ কোর্ট সেটেলমেন্ট যদি যেতে হয় সেটাও একটা প্রক্রিয়া। সেখানে তখন লয়াররা আলাপ করবে এবং তারা ক্লায়েন্টদের সাথে, দুই পক্ষের ক্লায়েন্টের সাথে আলাপ করে যে একটা সমঝোতা আসতে পারে কিনা, সেটাও একটা প্রক্রিয়া। এটা এই সিদ্ধান্ত সরকারকে নিতে হবে কীভাবে, এবং কেস বাই কেস হবে, এটা কোনো মানে হোলসেল হবে না প্রত্যেকটা।
স্যার মিটিংয়ে কোনো কমিটমেন্ট আপনি পেয়েছেন কিনা স্যার? স্যার অনেকের সাথে যে মিটিং করেছেন স্যার, তো কমিটমেন্ট পেয়েছেন?
না, উদ্দেশ্য তো অবশ্যই টাকা ফেরত আনা, এবং তারাও জানে, সেটা আমরাও জানি, আমরা টাকা ফেরত চাই এবং তারা টাকা ফেরত দিতে চাইবে, সেটা তো ইস্যু না। ইস্যুটা হচ্ছে যে এটাকে ডিটারমিন করতে হবে কোর্টে। কোর্ট will decide যে আমরা যে দাবিটা করছি সেই দাবিটার মেরিটটা ঠিক আছে কিনা, এবং কোর্ট যদি আমাদের পক্ষে হয় তাহলে হয় আমরা আউট অফ কোর্ট সেটেলমেন্ট হলেও সেটা একটা উপায়, সেটা হতে পারে। বাট
স্যার, আউট অফ কোর্টের সিদ্ধান্তটা তো আপনারাই নেবেন নাকি স্যার?
না, এটা লয়ার।
এইটা ডিপেন্ড করবে নেগোসিয়েশনের উপর। যদি সেই রুটে সরকার যেতে চায় তাহলে তখন দুই পক্ষের লয়াররা বসে এটাকে ঠিক করবে সাধারণত।
স্যার এই মামলাগুলো হবে কি আমাদের দেশের আদালতে নাকি স্যার আন্তর্জাতিক বা যে দেশে পাচার হয়েছে সেই আদালত? আসলে মামলাগুলি কোন আদালতে?
এটি দুইটা আদালতই হবে, দেশীয় সম্পদ ইত্যাদির জন্য আমাদের এখানে হবে, আর বিদেশি সম্পদগুলোর জন্য বিদেশে।
স্যার ইউকে ছাড়া,
স্যার, এখন পর্যন্ত যে অ্যাসেটগুলো স্যার ইউকেতে জব্দ হয়েছে, এগুলো স্যার কিসের ভিত্তিতে হয়েছে? মানে বাংলাদেশের তৎপরতার ভিত্তিতে নাকি ওদের নিজস্ব ইনভেস্টিগেশনের ভিত্তিতে স্যার? এবং বাংলাদেশের তৎপরতা হলে সেটা কি স্যার?
এখানে না, আমাদের তৎপরতা তো আছেই।
কারণ ওখানে তো অনেকেই পাচার করেছে।
আমাদের থেকে আমরা তথ্যপ্রাপ্ত করেছি, আমরা মিউচুয়াল লিগ্যাল অ্যাসিস্ট্যান্সের জন্য রিকোয়েস্ট করেছি। মিউচুয়াল লিগ্যাল অ্যাসিস্ট্যান্স হচ্ছে যে আমি চাচ্ছি তোমরা আমাদেরকে সহায়তা করো, এবং আমরা সেখানে তাদেরকে সম্পত্তির বিভিন্ন সম্পদের তথ্য দিয়ে দিচ্ছি, বাংলাদেশ থেকে কত টাকা লুট করা হয়েছে, কোন ব্যাংক থেকে কী হয়েছে, কোন তথ্য দেওয়া হচ্ছে। সেটার ভিত্তিতে তারা একটা সিদ্ধান্ত নেয় যে there is enough evidence আছে টু প্রসিড ফার্দার, তখন তারা অ্যাটাচমেন্ট।
না, আমরা স্যার একটা জিনিস শুনেছি, খুব শীঘ্রই আরো দুইটা অ্যাসেট এরকম একটা তৎপরতা চলছে আর কি, এরকম একটা বিষয়।
স্যার ইউকে ছাড়া
তৎপরতা তো চলমান এবং আমাদের রিকোয়েস্টও আমাদের এখান থেকে যাচ্ছে, নতুন রিকোয়েস্ট যাচ্ছে, সেই রিকোয়েস্টের ভিত্তিতে তারা কার্যকলাপ করবে।
স্যার, আমরা ইউকে এর একটা ডেভেলপমেন্ট দেখলাম, কিন্তু অন্যান্য দেশের কি অবস্থা, তারা কি বলছে?
অন্যান্য দেশের কি অবস্থা?
তারা?
আমাদের মিউচুয়াল লিগ্যাল অ্যাসিস্ট্যান্সের রিকোয়েস্ট এখনও খুব বেশি দেশে পাঠানো হয়, একটা বিষয়।
যুক্তরাজ্যের সম্পদ জব্দ গ্রহণ বাংলাদেশের দাবি যথার্থতা আছে।
2 নম্বর হচ্ছে বিভিন্ন দেশ বিভিন্ন পর্যায়ে আছে। আমাদের সাথে ইন্টেন্সিভ ডিসকাশন সত্যিকার অর্থে আমরা অন্যান্য সব দেশের সাথে আলোচনা আছি, কিন্তু ইন্টেন্সিভ ডিসকাশনটা কিন্তু ইউকের সাথেই হচ্ছে। এবং দ্বিতীয়ত হচ্ছে যে দুটো জিনিস এখানে, একটা হচ্ছে যে ইউকেতে আমাদের সাথে যোগাযোগটা টেকনিক্যাল লেভেলে অনেক গভীর। 2 নম্বর হচ্ছে তারা আমাদেরকে যথেষ্ট সহায়তাও দিচ্ছে, এই ডকুমেন্ট প্রিপারেশনও তারা সহায়তা করছে, টেকনিক্যাল সাপোর্টও দিচ্ছে।
দুবাই।
ঢাকাতে থেকে তারা 6 মাসের জন্য এসে এখানে সহায়তা করছে। তো এটা সব দেশ দিচ্ছে না, এটা সাধারণত অন্যান্য দেশ দেয়ও না, ইউকে এবং আমেরিকা এটা দিয়ে থাকে। এর মধ্যে আমেরিকা তো একটু অন্য রকমের পরিস্থিতি, নতুন সরকার এসছে, তারা এখন নিজেদেরকে গুছিয়ে উঠতে পারে নাই, ওই বিভিন্ন ডিপার্টমেন্টে এখনও নতুন লোক আসে নাই। এই কারণে যেটা আগে আমরা অনেকখানি এগিয়েছিলাম সেটা সেভাবে আমরা এগোতে পারি।
সম্পদ জব্দ গ্রহণ করে টাকা পাচারে বাংলাদেশের দাবি যথার্থতা আছে: গভর্নর।
তো যাই হোক, দ্বিতীয় আরেকটা জিনিস হচ্ছে যে ব্রিটিশ গভর্নমেন্টও চাইলে পরে পরবর্তীতে এই ব্যক্তিদের সম্পদ যে কোনো দেশেই থাকুক না কেন সেখানে তারা অ্যাটাচ করতে পারে।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়। তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।